আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম লিচুর অমৃত মালাই আইসক্রিম তৈরির রেসিপি নিয়ে। অমৃত এই জন্য বলছি যে লিচুর মালাই আইসক্রিম এত বেশি টেস্টি হয় যে মুখে দেওয়া মাত্রই একদম ভ্যানিশ। গল্পের রসগোল্লা মুখে গুঁজে দেওয়ার মতোই আড়াই মিনিট চোখ বন্ধ করে থাকতে হবে। এত বেশি টেস্টি হয় যে মনে হয় ফুললি টেস্টটা বুঝে ওঠার আগেই শেষ হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। লিচুর মালাই আইসক্রিম তৈরির জন্য আমি এখানে হাফ লিটার অর্থাৎ পাঁচশো গ্রাম লিকুইড গরুর দুধ নিয়েছি। এখন দুধটা অনবরত নাড়াচাড়া করে নিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে বলক চলে আসছে আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি। চিনিটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। এখানে চিনিটা একটুখানি আগে দেওয়ার কারণ হলো চিনি থেকে যে এক্সট্রা পানি ছেড়ে দিবে সেই পানিটা শুকানোর জন্য আবার অতিরিক্ত সময় ব্যয় করে জাল করতে হবে। কিন্তু একটা বলক আসার পর চিনিটা দিয়ে দুধ জাল করে শুকিয়ে নিলে তাহলে আর অতিরিক্ত সময়টা ব্যয় করতে হলো না। এখন এভাবে করে অনবরত নাড়াচাড়া করে নিয়ে দুধটাকে আমরা শুকিয়ে একদম অর্ধেক করে নেব। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে শুকিয়ে অর্ধেক হয়ে একদম মালাই হয়ে গেছে। তাই এখন চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটাকে সাইডে রেখে ঠান্ডা হতে দিয়ে লিচু রেডি করে নিচ্ছি। আমি এখানে লিচুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আঠিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি ছয় থেকে সাতটা লিচু ছাড়িয়ে নিচ্ছি। এখন লিচুগুলো আমি এভাবে করে একদম চিকন চিকন করে ছাড়িয়ে নিচ্ছি। এমনভাবে ছাড়িয়ে নিচ্ছি যেন দেখতে মনে হবে একদম বাতাবি লেবুর কোয়া বা কোষের মতো। এভাবে চিকন চিকন করে লিচুর কোয়াগুলো একদম বাতাবি লেবুর কোয়ার মতো করে ছাড়িয়ে নিতে হবে। দেখেই নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে এবং কতটা চিকন করে লিচুগুলো ছাড়িয়ে নিচ্ছি। লিচুগুলো এভাবে করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম বাতাবি লেবুর কোয়ার মতো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপের মতো লিচু খোসা ছাড়িয়ে বিচিটা ছাড়িয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারের জুস বানানো জারের মধ্যে এই লিচুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, সরাসরি এই লিচুটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথ হয়েছে। এটাকে আর ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আগে থেকে জাল করে মালাই তৈরি করে নেওয়া দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া লিচুর জুস, আর দিয়ে দিচ্ছি বাতাবি লেবুর কোয়ার মতো করে ছাড়িয়ে নেওয়া লিচুগুলো। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মালাই আইসক্রিম মুখে দেওয়া মাত্রই তো ভ্যানিশ, কিন্তু আপনি কিছু একটা যে খাচ্ছেন সেটা বুঝতে সাহায্য করবে এই লিচুর কোয়াগুলো। লিচুর কোয়া আর মালাইয়ের কম্বিনেশনে এক দুর্দান্ত এক আইসক্রিম তৈরি হতে যাচ্ছে। সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর নিজেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি এই আইসক্রিম।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এরই মধ্যে দেখেই কিন্তু বুঝতে পারছেন আইসক্রিমটা কত বেশি টেস্টি হবে। এখন এই মিশ্রণটা একটা জারে ঢেলে নিচ্ছি, এতে করে আইসক্রিমের মোল্ডে ঢেলে নিতে সুবিধা হবে। এভাবে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আইসক্রিমের মোল্ডে ঢালতে হবে। তা না হলে একটাতে লিচুর কোয়া বেশি পড়বে, অন্যটাতে কম পড়বে। তাই একটা করে ঢেলে নিব আর একটু করে নাড়াচাড়া করে নেব। এভাবে করে আমি সবগুলোতে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সবগুলো মোল্ডে সমানভাবে লিচুর কোয়া পড়েছে। হাতের কাছে ফয়েল পেপার না থাকলে এরকম নতুন বা পরিষ্কার কোনো পলিথিন এভাবে করে দিয়ে একটা রাবার বা সুতা দিয়ে আটকিয়ে নিতে হবে। এখন একটা চাকুর সাহায্যে এভাবে একটু করে কেটে নিচ্ছি। দোকানের লোকটা দেওয়ার জন্য আমি কাঠি দিয়ে নিচ্ছি। সবগুলোতে কাঠি দেয়া হয়ে গেছে। এখন আট থেকে নয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। নয় ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন রাবারটা এভাবে করে খুলে নিচ্ছি। এখন পলিথিনটা উঠিয়ে নিচ্ছি। যে কোনো ললি আইসক্রিম ফ্রিজ থেকে বের করে এক মিনিট পর তুলে নিলে আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। এই মালাই আইসক্রিমটা তুলে নেওয়ার জন্য কিন্তু এক মিনিট অপেক্ষা করা যাবে না, তাহলে পুরো আইসক্রিমটাই একদম গলে যাবে। ফ্রিজ থেকে বের করা মাত্রই টান দিলেই খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন আইসক্রিমের একটুখানি আমি মুখে দিতে চেয়েছিলাম, কিন্তু অর্ধেকটাই মুখের মধ্যে যে চলে গেছে আমি বুঝতেই পারিনি। এই আইসক্রিমটা এত বেশি সফট আর টেস্টি হয় যে যার জন্য এমনটা হয়। আশা করছি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটি সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ফ্যামিলি, ফ্রেন্ডস আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।